এখন আমি আছি Dooars, যেখানে কোনো ম্যাপই আসে না, সেখানে আছি। তোমাদের আমার বর করেছে চাউ চাউ লামার বাড়িতে। এই তো, আর এটা হলো একটা বাড়ি, এটা একটা বাড়ি। এখানকার সবাই দেখো কত কষ্ট করে উপরে ওঠে। চলে এসছে চনা, এরা কি পাতাতে দিয়েছে দেখো।
আছে তোমার অফরোড ইয়ে আছে, অপশন আছে।
আমরা এলাম আর হাতে চলে গেছে নাকি। আবার আমরা পেয়েছি, আবার আমি নেমে পড়েছি, সাহস করে এসে গেছি। বাপরে কি আমার ভয় লাগছিল। এখন সবাই জলে নেমেছে, জলের অনেক আবার। বাবা কই ওই বাবা, এটা হলো ভুটানের একজনের দোকান, মানে দোকানটা লাস্ট, আজকেই লাস্ট এরা। Hey guys, welcome back to my channel. O live ব্লগে আবার চলে এসেছি তোমাদেরকে নিয়ে। তো এখন আমি আছি Dooars, যেখানে কোনো ম্যাপই আসে না, সেখানে আছি। তোমাদেরকে দেখাবো কোথায় আছি। ঘুম থেকে উঠলাম, তার আগে নাস্তাটা করে নিই, তারপর কথা বলবো, চলো। তো এখন মুড়ি খাচ্ছে সকালের নাস্তা। আর এটা চাউ চাউটা তুমি করেছো না? আমার বর করেছে চাউ চাউ। অ্যান্ড এখানে খাচ্ছে, আলু ভাজি আছে।
আমার তো হেভি লাগে চাউ চাউ।
তো এখানে পুরোটা জঙ্গল, দেখে মনে বোঝা যাচ্ছে না। আমরা এসেছি লামার বাড়িতে। এই তো, আর এটা হলো একটা বাড়ি, এটা একটা বাড়ি, আর এখানে আমরা যেটা আছি। তো এখন এখানে খাবো, খেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে। চল তোমাদের জঙ্গলটা তারপরে দেখাবো। তো এখন আমি খাচ্ছি লুচি আলু তরকারি। তো গাইস এখন আমরা খেয়ে দিয়ে সবকিছু করে এখন যাচ্ছি জঙ্গলে। হ্যাঁ, আমার বড় দিচ্ছে ওর ব্লগ করার জন্য। ঠিক আছে, আমি সবার ব্লগ করে দেবো, আমার হাতে কত ফোন। তো এখন আমরা জঙ্গলে যাব, আর আওয়াজে বোঝা না তোমরা শুনতে পাচ্ছ নাকি। তো জঙ্গলে গিয়ে কি করছি, জঙ্গল মে মঙ্গল আপকো দিখাएंगे, চলো। এখন আমরা উঠছি ওপর দিকে, আমি লাঠি নিয়ে আসছি। মাম্মা ক্যামেরাম্যান না উল্টে যায়। গাইস এখন আমরা দেখো কোথায় চলে এসেছি, অনেক হেঁটে হেঁটে।
তোমার জিও 4G full tower, আমার 4G tower নেই কেন? জিও
আর কি বলো তো, আমার IPhone, একটু কথা বলো বন্ধ করো আমি ভিডিও করলে।
অনলি 4G।
তো আমার আইফোনে স্টোরেজ নেই, আমি এখন অন্য ফোনে মানে আমার ওয়ান প্লাসে ভিডিও করছি। জানি না কেমনভাবে আসছে, দাঁড়াও ক্যামেরাটা মুছি একটু, কেমন আসছে জানি না। তো এখন থেকে এইটাতে এখন ব্লগ করবো, কেন আমার ওখানে প্রচণ্ড ভিডিও গেছে, আমি তোমাদের এখানে ছাড়তে পারছি না, ভিডিও পোস্ট করা হচ্ছে না, তাই জন্য স্টোরেজ ফুল। তো এখন এই দোকানে হচ্ছে আমরা একটু ঠান্ডা খেলাম, মানে এই দেখো নিয়েছি জল ফল নিয়ে বসে আছে, প্রচণ্ড উঁচু, হাঁপিয়ে গেছি উঠতে উঠতে আমরা, বাপরে। আর আমি না এই লাঠি ধরে হাঁটছি, এই দেখো। আমরা ওপরে উঠতে উঠতে আবার হাঁপিয়ে গেছি, তাই জন্য মোমো খেতে চলে এসেছি। দেখো পাহাড়ে উঠবো আর মোমো খাবো না, এটা আমার চোখগুলো এত ফুলে গেছে, দেখো কেমন লাগছে। আইস এই যে ভাই লোক সব গিয়েছিল অনেক দূরে, কিন্তু আমি বসেছিলাম 3 ঘন্টা, 3 ঘন্টা বসেছিলাম এক জায়গায়, ব্লগ করিনি, বসে বসে ফোনটা খালি করছিলাম, কারণ আমি এখানে ব্লগ করবো বলে, তার জন্য ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো। তো ফাইনালি 3 ঘন্টা পরে এসেছে। এখন আমরা ব্যাক করছি। ওরা অনেক জায়গায় ঘুরেছে, আমি যাইনি, বসেই ছিলাম। তো আর কোথায় যাবো তোমাদের দেখাবো, চলো।
আমরা ভারত আর ভুটানের পাহাড়ে গেছি
হ্যাঁ, তো ভারত ভুটান সব ঘুরে এসছে হেঁটে হেঁটে 3 ঘন্টায়।
হেঁটে হেঁটে।
আর এখানকার সবাই দেখো কত কষ্ট করে ওপরে ওঠে। এই দেখো ওখানে হোমস্টে আছে অনেক, অ্যান্ড ওপরে অনেক দোকান আছে।
ওপরে অনেক হোমস্টে আছে।
আর এখানে গাড়ি যায় না, হেঁটেই উঠতে হবে, মানে উঠতে এখানে আমাদের অনেক সময় লেগেছিলো। তো এখানে অনেক কষ্ট করে সবাই ওঠে জিনিসপত্র নিয়ে। দেখো এখানে আবার উঠছে, সব মাথায় করে নিয়ে ওঠে। আমি কিছু জনকে দেখলাম বয়স্ক বয়স্ক কি কষ্ট করে উঠছে। এই দেখো সব উঠছে, দেখো কি কষ্ট। আমরা যাওয়ার পথে আর এক জায়গায় দাঁড়িয়েছি, এখানে আমার বর আবার খাওয়াচ্ছে। এ দেখা, দেখো কেমন খাবার, এ দেখো খাতাম। তো এখানে আমরা বলেছি শসা অ্যান্ড এইখানে এই ছোলা বানা হচ্ছে, এরকম ছোলা।
আমি উঠাবো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও দিও, হ্যাঁ এটা দেখতে ভালো লাগছে।
এটা সব মিক্স আছে এটার মধ্যে, এই যে
ও আমাকে এটা একটু দাও দেখি।
আরো বেশি
আমাদের কালার করতে হবে না,
এমন এটা সেদ্ধ হয় না ঠিক তেমন দেখতে।
না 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 না,
এখানে এই আন্টির কাছে আমরা এগুলো খাচ্ছি এখন, ওরা সব বসা আছে অ্যান্ড আমি এটা খাবো।
তাই সব কিছু আছে দেখো।
তো গাইস এখন আমাদের চলে এসছে চনা, এরকম আর কি পাতাতে দিয়েছে দেখো, দেখো কি পাতা আমি জানি না নামটা।
তুমি এই রোডে ট্র্যাকশন কন্ট্রোল আছে, তোমার অফ রোডিং মেনু ইয়ে আছে, অপশন আছে। সুপার বাইক না, ওটা হচ্ছে তোমার অ্যাকচুয়ালি অ্যাডভেঞ্চার বাইক।
আর এরকম কি চামচটা দেখো, কি চামচ কেমন।
দেখতেই বাইকটা আলাদা, এত বড় BMW GS 1250, ও চারটে সিলিন্ডার, তোমার গাড়ির একটা, আমার গাড়িরও একটা, ওদের চারখানা।
তো এটা খাবো চলো, হ্যাঁ। আর এমনি তো খেতে ভালোই লাগে। এটা নিয়েছে 20 টাকা।
মানে
দেখো এই পাতাতে দেওয়া হয়েছে, দেখো ভাইয়া খাও।
না রে, চলো এক্ষুনি চলো, ভাত টাত খাবো না।
না খাও না ওখানে,
তারপরে এখন আমরা শশা খাচ্ছি। শশাটা দেখো কই পাতা জানি না কই, দেখো ওরা এখনো খাচ্ছে।
আমরা শেষ করতে পারিনি এখনো।
আমরা চেঞ্জ সব কিছু করে এখন চলে এসেছি। ওই দেখো লাল গামছা নিয়ে, আমি কালো গামছা নিয়ে সব চলে এসেছি এখন জয়ন্তী পাহাড়ে, যেখানে জল আছে ওখানে স্নান করতে।
দেখো না
দিকে সামনে তোমার দেখায়, এই দেখো এখানে আছে, তোমার ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি দাঁড়াও।
এই কোনটা দিয়ে ঢুকবো মামা?
আর ভেতর দিয়ে মানে এখানে আসতে গিয়ে না জঙ্গল ছিল, পুরো জঙ্গল, আর ওখানে হাতি বেরিয়েছিল, কিন্তু হাতি দেখতে পাইনি।
হ্যাঁ,
আমরা এলাম আর হাতি চলে গেছে নাকি, তো হাতি দেখতে পাইনি। কিন্তু যাওয়ার পর দেখতে পেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার সঙ্গে এখানে আমি জয়ন্তী পাহাড়ে এখানে নদী আছে, সবাই স্নান করবো বলে এসছে, সেগুলো দেখাবো চলো। এই দেখো,
আমরা 4 দিন চান করিনি।
জঙ্গল সরকার যেটা কথা বলো।
এই দেখো এটা হলো পাহাড়।
আসছে ওরা।
এই জন্য জুতো জুতো। তো আমরা এখন পাথরের মধ্যে দিয়ে যাচ্ছি। ওখানে আমাদের জল ছিল, জলের ওপর দিয়ে যেতে গিয়ে গাড়ি পুরো পিছলে গেছিলো, তো আবার গাড়িটাকে তুললাম। তো এখন পাথরের ওপর দিয়ে যাচ্ছি, বাবা সাবধানে সাবধানে যেতে হচ্ছে। তারপরে গিয়ে দেখাবো, বেশি ভিডিও করতে পারছি না। এটা আবার আমরা পেয়েছি, আবার আমি নেমে পড়েছি। আবার এখন গাড়িটা পার করতে হবে। অনেক উঁচু, হ্যাঁ জলটা ঠান্ডা। আমি আগেই নেমে পড়েছি, আবার পড়ে যাবে। তো এখন আমরা যা হোক করে এসে গেছি। বাপরে কি আমার ভয় লাগছিল। তো এখন আমি আছি ইন্ডিয়াতে, ওই পারে আছে ভুটান। ওই দেখো ওখানে একটা মন্দির টাইপের আছে, ওখানে যাব। মানে এখন আমি দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার ভুটানের মাঝে, আর নদীতে যাচ্ছি, নদীতে সবাই স্নান করবে। চলো যাই।
চলো। তো এই দেখো নদী, এই সাথে পার হচ্ছি। এই দেখো এটাকে ইন্ডিয়া, এটা ভুটান, এইদিকে যাবো। এখানে একটা দোকান আছে, এখানে নাকি পুজো হতো তখন নাকি অনেক দোকান ছিল, এখন কম আছে। তো এখন সবাই জলে নেমেছে, জলের অনেক আবার বাবা কই ওই বাবু ওই স্নান করছে।
প্যান্টটা কি করবো নিয়ে গিয়ে এখানেই থাক।
তো গাইস আমাদের চান করা হয়ে গেছে, এখন ভিজে তো যাচ্ছে, এখন হেঁটে অনেকটা যাবো, তারপর বাইক আছে, বাইকে যাবো। তো চলো এখন হেঁটে হেঁটে জল, তো কি অবস্থা, চান করবো না ভেবেছিলাম, কিন্তু জলটা এতটা সুন্দর, আমরা সবাই চান করতে নেমে গেছি। তো চলো এখন নেমে যাই।
তাড়ি।
তো এখন আমরা চান টান করে যখন ভিজের মধ্যে, এখন সন্ধ্যা হতে চললো, তবু আমরা এই যে এখানে আছি, এটা হলো ভুটানের একজনের দোকান, মানে এখানে একটা মেলা মতন হয়েছিল, সব ভুটান থেকে এসেছিলো এখানে মেলা বসতে। তো আজকেই এটা দোকানটা লাস্ট, আজকেই লাস্ট, এরা তারপরে ভুটানে চলে যাবে।
এই দোকান আজকেই খুলবো।
এই দেখো ওনারা ভুটানে সব চলে যাবে। তো এই আজকে লাস্ট, আমরা এখানে এখন ম্যাগি খেতে বসি, ম্যাগি খেতে বাড়ি যাবো। ঝোল ম্যাগি করে দিয়েছে, দেখো এই দেখো, এই দেখো ম্যাগি। তো এখন বসে বসে ম্যাগি খাবো। এই দেখো এইটা হলো ম্যাগি, ঝোল ম্যাগি, সবাই খাচ্ছে।
ওই যে যাচ্ছে, ওই যে গন্ধ পাচ্ছে,
বাবু তাকা, বাবু তাকা,
বাবা।
গন্ধ পাচ্ছে, ও
তাকাও, তাকাও।
গন্ধ পাচ্ছে।
এই হলো দোকানটা।